আব্বাস ভাই যান তুমি ঘির খনি লাখো জনতারি তয়ের মণি আব্বাস ভাই যান তুমি ঘির খনি দু চোখেতে কত সাপন শোনা শিকো তুমি আজ ভাইজানিরখনি আবাজ ভাইজান তুমি গিয়ে আরখনি তারি আজ ভাইজান তুমি হিরার অরখনি আমি বিশ্বাস করে আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আছে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব চড়ে বলুন বলুন আমি বলবো ভাইজানের দাম আর আপনারা বলবেন নেহি চড়ে চলে ঠিক আছে ভাই বড়ো ভাইকার দাম বড় ভাই জনকা السلام عليكم ورحمه الله وبركاته